PSC র আলোচিত সাবেক ড্রাইভার Abed ali নিজ বাড়ি মাদারীপুরেও গড়ে তুলেছেন কোটি কোটি টাকার সম্পত্তি। দরিদ্র পরিবারের সন্তান হয়েও গ্রামে বিলাসবহুল বাড়ি, মসজিদ, ডেইরি ফার্ম তৈরি করেছেন তিনি। নির্মাণাধীন রয়েছে একটি মার্কেটও। স্থানীয়রা জানান, গ্রামে নিজেকে ব্যবসায়ী পরিচয় দিতেন Abed ali. লক্ষ্য ছিল উপজেলা চেয়ারম্যান হওয়ারও। তাই তার গ্রেফতারের পর বোতলা গ্রামের মানুষের মাঝে সৃষ্টি হয়েছে চাঞ্চল্য। মাদারীপুর প্রতিনিধি টি এম সিদ্দিকের সহায়তায় রিপোর্ট করেছেন ফয়সাল সরকার।
প্রশ্ন ফাঁস কেলেঙ্কারির ঘটনায় PSC র সাবেক ড্রাইভার সৈয়দ Abed ali গ্রেফতারের পর থেকেই মাদারীপুরের ডাসা উপজেলার পশ্চিম বোতলা গ্রামে বাসিন্দাদের মাঝে সৃষ্টি হয়েছে চাঞ্চল্য। এই গ্রামের বাসিন্দা গ্রেফতার সৈয়দ Abed ali ছিলেন মৃত আব্দুর রহমান মীরের ছেলে, দরিদ্র পরিবারের সন্তান, কিন্তু নিজেকে এলাকায় পরিচয় দিতেন ব্যবসায়ী হিসেবে।
আগে লেবারি করতো, লেবারি করার পরে সচিবালয়ের এই চাকরি করতো।
ড্রাইভারের যে লাইফ স্টাইল সম্পূর্ণ ভিন্ন ছিল। উনি কোটি টাকার গাড়ি নিয়ে চলাফেরা করতো।
অভিযুক্ত Abed ali এলাকায় গড়েছেন ভবন, তৈরি করেছেন নিজের নামে মসজিদ, এছাড়াও বানিয়েছেন একটি ডেইরি ফার্ম, নির্মাণাধীন রয়েছে একটি মার্কেটও। একসময় হতে চেয়েছিলেন স্থানীয় উপজেলা চেয়ারম্যানও।
এলাকায় আসছে, এলাকায় আইসা এই মসজিদ টসজিদ করছে, মসজিদ করছে, তারপরে এই বাড়ি করতেছে, এখন এখন আবার নির্বাচন করতেছে, মানুষকে টাকা পয়সা দান করতেছে।
এই যে এই যে বানাইছে, জায়গা পরিষ্কার করছে, জায়গা কিনছে, এটা গরুর একটা খামার দিবে, এই খামারের জন্য জায়গায় বিল্ডিং করছে।
কে করছে এটা?
Abed ali.
এ ব্যাপারে জেলা প্রশাসক মারুফুর রশিদ খান বলেন, সরকারি আইন প্রয়োগকারী সংস্থাগুলো তদন্তের ভিত্তিতে তার বিরুদ্ধে স্থানীয়ভাবে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
অবগত হয়েছি এবং আমরা ইতিমধ্যে সরকারি যে এজেন্সিসগুলো আছে ওনাদের কাছে আমাদের পক্ষ থেকে রিকোয়েস্ট ছিল যে এই সম্বন্ধে খোঁজখবর এনে এবং আইনের আওতায় আনার জন্য এবং আদালতের বা অন্য কোনো উপযুক্ত অথরিটির কাছ থেকে যদি কোনো রকমের আদেশ আসে, অ্যাকর্ডিংলি অ্যাডমিনিস্ট্রেশনের আয়োজন থেকে সকল ধরনের অ্যাকশন আমরা নেব।
অভিযুক্ত Abed আলীর বিচার দাবি করেন মাদারীপুরের ডাসা উপজেলার পশ্চিম বোতলা গ্রামের বাসিন্দারাও। Faisal Sarkar, G T V news.